মোহনপুরের বাল্যপাড়া গ্রামের জমিদার ছিলেন অমূল্য লাহিড়ী।
তালে তালে বলছে, অফেলা নারী রূপ সুন্দরী খাই সিগারেট বিড়ি, লইয়া ফেলা লম্বা চুলের বালিশ লাগে না, হে লম্বা চুলের বালিশ লাগে না, লইয়া ফেলা লম্বা চুলের বালিশ লাগে না।
তার ছিল এক সুন্দরী ও গাছুরে কন্যা। সারাদিন পাড়া বেড়াত, মনের হাউসে জনসমুখে সিগারেট বিড়ি টানত। তার সাথে প্রেম হল বাড়ির লজিং মাস্টারের। বিলের দিগন্ত বিস্তারী জলে নৌকার গলুইতে বসে সেই কাহিনী নিয়ে রচিত হল গান।
এদিক সেদিক গুইরা বেড়ায় খাই সিগারেট বিড়ি, লইয়া ফেলা লম্বা চুলের বালিশ লাগে না, লম্বা চুলের বালিশ লাগে না, লইয়া ফেলা লম্বা চুলের বালিশ লাগে না। শামসুল আলম জাগির থাকে ওই লাহিড়ির বাড়ি, অফেলারে নিয়ে আবার হইল দেশান্তরি, লইয়া ফেলা লম্বা চুলের বালিশ লাগে না, লম্বা চুলের বালিশ লাগে না, লইয়া ফেলা লম্বা চুলের বালিশ লাগে না।
হ্যাঁ, বলছিলাম সারি গানের কথা। ছাদ পিটানোর সময়, নৌকা বাইচের প্রতিযোগিতায়, খেতে কাজ করার সময় বা ধান বানার সময় সারি গান গাওয়া হয়।
কি বলিব মুখের কথা, কি বলিব আরো, ও ওরে মুখে গসে সবরি কলা, পায়ে গসে ঘি, লইয়া ফেলা লম্বা চুলের বালিশ লাগে না, লম্বা চুলের বালিশ লাগে না, লইয়া ফেলা লম্বা চুলের বালিশ লাগে না।
সারি গান অনেক সময় আমাদের জীবনবোধের কথা মনে করিয়ে দেয়। ইতিহাস, ধর্মকথার আশ্রয়ে রচিত হয় স্বভাব কবিদের রচিত এ গীত।
এদিক সেদিক ঘুইরা বেড়ায় খাই সিগারেট বিড়ি, লইয়া ফেলা লম্বা চুলের বালিশ লাগে না, লম্বা চুলের বালিশ লাগে না, লইয়া ফেলা।
সুরলালিত্যে ভরপুর সারি গান নিজ বৈশিষ্ট্যে নিমিষে মানুষের মনকে আকর্ষণ করে। বাংলা লোকসংস্কৃতিতে সারি গান একটি অনন্য সংযোজন। শাহজাদপুরের কায়েমপুরের গ্রাম চিনাদুকুরিয়া চলনবিল সংলগ্ন এই গ্রামের কৃষক নাসির উদ্দিন।
ওই তোমার বাসি আমার বাসি রে, বাসি পিতলি এই গড়ারে, বাজাইলো বাসি
কথায় তার ফোটে গানের ফুল। জীবনের অনুষঙ্গ হিসেবে পরিবেশিত এ গান শ্রমসঙ্গীত হিসেবেও গণ্য হয়ে থাকে।
হাতে মোহন বাসি রে, বাসি হারাই এই গেল রে, কোন বনে বাজাইলো বাসি রে। রাধার পরাণ রে ঘরে থাকতে দিল না, কোন বনে বাজাইলো বাসি রে।